কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সমাজ সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সমাজ সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সে ছনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা কি হবে ছাত্র সে যে চুমুক ছনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা এর মরাই ভালো দেশের যাওয়াই ভালো এর চেয়ে মরাই ভালো ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধুকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখেন যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখেন যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে বিদ্যা শিখেন যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জন বলে ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়েম কি হবে নেতা হয়ে জন বলে ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এ সেজে গুজেম ভিলেনের সঠিক এতে এ সেজে গুজেম ভিলেনের সঠিক পজেম দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখেন, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেজে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতেম কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজে তেম পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতেম চাকির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদিম চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদিম কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যাশিকে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামে বুঝা হয়ে এ ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনের রাতে কি হবে যুবক নামে বোঝা হয়ে এ ধরা বোনেরা ধর্ষিত স্বার্থ কতাম পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা ভিক্ষা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরাম কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরাম যদি ওই ঘুষের বলেন কলমটা উল্টো চলেন যদি ওই ঘুষের বলেন কলমটা উল্টো চলেন তবে কি যাবে রুখা দুর্নীতিকে তবে কি যাবে রুখা দুর্নীতিকে কি কি হবে হবে বেঁচে বেঁচে থেকে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে রোজা ইমানদারির বড়াই করেন যদি ওই খুদার কুরান নর দামাতে থাকে পড়েন কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করেন যদি ওই খুদার কুরান নর দামাতে থাকে পড়েন মসজিদের কোণে বসেন জিকির যতই করো কোসেন। মসজিদের কোণে বসেন জিকির শুধু করো কোসেন এভাবে যায় না পাওয়া আল্লাহ এভাবে যায় না পাওয়া আল্লাহ কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে পুরুষ হয়ে এই দেশেতে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দিবেন কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দিবে কিভাবে মুখ দেখাবেন আমাদের আগামী সেই প্রজন্মকে আমাদের আগামী সেই প্রজন্মকে হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে কিতাব তালিম দিয়ে মাদ্রাসাতেন যদি সেই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আলোতেন কি হবে কিতাব তালিম দিয়ে মাদ্রাসাতে যদি সেই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় হিলিয়ে দে না তোদের জীবনটাকে বিলিয়ে দে না তোদের জীবনটাকে হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা ভিত্তা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আকাশ চুয়া বিলাস গাড়ি বাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে বাড়ি কি হবে আকাশ চুয়া বিলাস গাড়ি বাড়ি নাকে খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে বাড়ি আজরাই লাশবে যাবে মাটিতেই পড়ে রবে আজরাই লাশবে যাবেন মাটিতেই পড়ে রবেন কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে কোনো কাজ লাগবে না ওই প্রাসাদটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখেন যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে